গেছে মাস্টারে করছে কি বাইরে মারছে।
সিম দিয়ে
এই অত বড় মাছটা সিম দেওয়ার লাগবে?
কি কাতল মাছ না রুই মাছ?
কাতল
কাতল মাছ চার কেজি ওজনের না?
চার কেজির উপরে আছে না, এটা কইল
আর সরপুটি, সরপুটিটি দেখি কেমন, সরপুটিটি দেখি কেমন
দেহ না তুমি কথাটা। তারপর দিতে আছে বেশি বড় না।
মোটামুটি।
দুইটাম কে লেগে এটি ইয়ে হলো হলি দিল দেরি তো।
তা ধুয়ে এমনি রাখলে ফ্রেশ থাকে মাছ। হুম, পলিথিনে রেখে দিলে।
হুম হুম মাছটা তো এই রক্ত সহ থাকলে টাটকা থাকবে। গেছে শুধু কি কাটতে গেছে না। হ্যাঁ, আমার ইচ্ছে হইতেছে শুটকি খাইতে, আমার নাইলে ছোট মাছ কত বড় কাটন লাগবে।
দেখালাম যে অনেক বড় দেখে একটা রুই মাছ এনেছে। এখানে যে ফুলকপি এনেছে, আমার শ্বশুরের খুব পছন্দ। আর এই যে লাল আলু এনেছে, এগুলো দিয়ে আজকে রান্না হবে। এই যে নতুন নতুন লাল আলুগুলা, এগুলো এইভাবেই ছোলা যায়। আর কপি এত সস্তা হয়েছে, দশ টাকা করে কপি আনছে এগুলা, চিন্তা করেন। আর এই কপিগুলো আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা করে আনছি। দেখেন একটা দিয়ে একটা তরকারি হয়ে যাবে। আগেরও ছিল। তো আমি এই যে এখানে আলু ছুলে নিব আর কপিটা কেটে নিব। তো welcome back to my channel Twinkle Tumpa. আপনারা কেমন আছেন সবাই? আর প্লিজ আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন একটু একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি কাজে লেগে পড়ি। আমি এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কপিটাও কেটে নিব আর আলুটা ছুলে কেটে নিয়ে আসছি। হলুদ মরিচ দিয়ে আমি লবণ দিয়ে মেখে নিয়েছি, এখন ভেজে নিব। আর এদিকে এই যে আমি আলুগুলা ছুলে ভিজিয়ে রেখেছি জলে। আর এই যে আমি কপিগুলো ভালো করে জলে একটু কেটে ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিব। এটার জন্য কিছু কাঁচামরিচ নিয়েছি, টমেটো আমি এগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিব আর আদা দিয়ে দিব। আর আমি এই যে কিছু আদা চাক চাক করে কেটে নিয়েছি, এখন এটা ব্লেন্ড করে নেব। একটু জল দিয়ে দিই।
এদিকে আমার মাছটাও প্রায় উল্টে দিই, ব্লেন্ড করতে করতে দেখেন আজকে পড়ে যাচ্ছিল। একসাথে দু তিনটা কাজ করতে হয় তো মনে থাকে না। মাছটা ভাজা হতে থাক, আর আমি এদিকে মশলাটা রেডি করে নিই। এই যে ব্লেন্ড করা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আমি সব একসাথে রেডি করে নিব, তাহলে আমার ইজি হবে। এখন এখানে লবণ দিয়ে দিব এক চামচ, আর একটু দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। তো জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর ধনিয়া গুঁড়ো দিব, ধনিয়া গুঁড়ো হাফ চামচের একটু কম। আমি এটা একটু মিশিয়ে নেব। আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এভাবে মশলাটা রেডি করে রাখলে একদম বাটা মশলার স্বাদ পাওয়া যাবে। তারপরে আমি সবগুলো একটু ভাজাভাজি করে নেব, এতক্ষণে মশলাটা সোক হয়ে সুন্দর একদম ঘন একটা মিক্সচারে পরিণত হয়ে যাবে। এদিকে দেখেন মশলা রেডি করতে করতে আমার মাছটা ভাজি হয়ে গেছে। মাছটা আমি নামিয়ে নিই। একটু খুলে দিলাম আলু আর এখানে। এক হাতে কাজ করতে গিয়ে অনেক সময় অনেক বিপদই হয়। মাত্র আমার প্যানটা প্রায় পড়ে যাচ্ছিল। এখন আমি আলুগুলো ভেজে নেব।
আলুটা ভাজা হতে থাক, আমি একটু লবণ দিব শুধু, আর কিছু দিব না। আলুটা ভাজা হতে থাক, এটা ভেজে নিয়ে আমি আসতেছি। আলুটা আমার ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন এই তেলে আমি কপিগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আর এদিকে আমার এই যে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন একটু তেজপাতা দিয়ে দিব, আর কিছু এই যে এলাচ দারচিনি। ফোড়নটা পুড়ে গেছে, আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
সে স্কুল থেকে চলে আসছে, ওই ছোটটা ঘোরাঘুরি করতেছে। মশলাটা এখন একটু কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় আমি আলুটা দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে আমি দিয়ে তেলটা উপরে উঠেছে। এখন আমি যে কপিটাও দিয়ে দিব। এখন একটু ভাজা নিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি। এখন কত কালারটা কত সুন্দর এসেছে তরকারি। আমি মাছগুলো একবারে দিয়ে দিব। ফাইনাল লুক হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি, আর এখানে আমি একটু নামিয়েও নিয়েছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।